গরমে না বিশ্বাস, মানে এত গরম, এত গরম যে বাসার ভেতরে থাকতে পারছি না। আর এই গরমে কিভাবে shakibkhan শুটিং করছে, এই গরমে কিভাবে সিয়াম শুটিং করছে। toofan এর শুটিং হচ্ছে কলকাতায়, সিয়ামের শুটিং হচ্ছে মোহাম্মদপুরে। toofan এর শুটিং হচ্ছে কলকাতায় বিভিন্ন লোকেশনে, সিয়ামের শুটিং হচ্ছে ঢাকার মোহাম্মদপুরের বিভিন্ন লোকেশনে, আউটডোরে। আউটডোরে যখন শুটিং হয় তখন স্বভাবতই এসির কোনো ফাংশন থাকে না। সেটে যখন শুটিং হয় তখন সেটে কোনোভাবে এসি টেসি একটা ব্যবস্থা করা যাইতে পারে, কারণ ইনডোর সেটা একটা বড় এসি বা একটা বড় এসির সাপোর্ট সেখানে দেওয়া যেতে পারে। কিন্তু আউটডোরে যখন শুটিং হয় তখন কিন্তু এই এসির সাপোর্টটা দেওয়া যায় না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে যে হিরো হিরোইন বা মূল যে শিল্পী তারা হয়তো ফ্যানের সাপোর্ট পায়, ছাতার সাপোর্ট পায়, কিন্তু যারা প্রোডাকশনে কাজ করে, যারা টেকনিশিয়ানস, যারা ক্যামেরার পেছনে কাজ করে, তারা তো এই সাপোর্টটা পায় না। তো বাংলাদেশে কি গরম ভাই, বাংলাদেশের চেয়ে বেশি গরম কলকাতায়। তো যেই গরম পড়ছে, এই গরমে বাইরে পাঁচ মিনিট দাঁড়ায় থাকা মানে হচ্ছে গিয়ে লাইফ রিস্ক। তো এই সিচুয়েশনে এত কষ্ট করতেছে তারা, কারণ উপায় নাই, ঘোষণা দিয়ে দিছে কোরবানির ঈদে সিনেমা নিয়ে আসতে হবে। তো কোনো প্রকার কোনো ঢিলামি করা যাবে না, কোনো প্রকার কোনো শুটিং দেরি করা যাবে না, কোনো প্রকার কোনো শুটিং পেছানো যাবে না। যেহেতু ঘোষণা হয়ে গেছে কোরবানির ঈদে আসতে হবে, সেহেতু এই দাবানলের মধ্যে, এই গরমের মধ্যে শুটিং করতেছে তারা। এখন শাকিব খানরা নিশ্চয়ই দোয়া করবেন shakibkhan যেন সুস্থ থাকেন এই গরমে। প্রচুর পানি খেতে হবে, প্রচুর পানি খেতে হবে, রেস্ট নিতে হবে, পানির কোনো বিকল্প নাই। তো এই গরমে শুটিং করতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে যাবে, অনেকেই অসুস্থ হয়ে যাবে, জানি না, আল্লাহ না করুক কেউ যদি মারা যায় তাহলে আরো বড় দুর্ঘটনা ঘটে যাবে। তো একমাত্র ভক্তদেরকে ভালোবাসে বলে, একমাত্র ভালো ভক্তদেরকে একটা সিনেমা উপহার দেবে বলে, একমাত্র কমিটমেন্ট করে ফেলছে বলে এত কষ্ট কইরা সিনেমার শুটিংটা করতেছে। তো চলছে, অ্যাকশন দৃশ্য চলছে toofan এর সম্ভবত কলকাতায়। কলকাতার আহ কলকাতায় বিশেষ করে toofan এর যে শুটিংটা হতেছে ওইটা বেসিক্যালি কলকাতায় বাংলাদেশের পার্ট, মানে বাংলাদেশের যেসব লোকেশন গুলা সিমিলার টু কলকাতা বা কলকাতার যেসব লোকেশন গুলা সিমিলার টু বাংলাদেশ, সেই সব লোকেশনে কলকাতার সেই সব লোকেশনে শুটিং হচ্ছে। এবং কলকাতার কিছু লোক মানে ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট যারা, যাদের খুব বেশি ডায়লগ টায়লগ নাই, আমি আপনাদেরকে আমার এর আগের কন্টেন্টে বলছিলাম, রাফির সাথে আমার কথা হয়েছিল যে প্রচুর দর্শক সরি প্রচুর অভিনয় শিল্পী এখানে কাজ করবে, প্রচুর শিল্পী ব্যাকগ্রাউন্ড শিল্পী এখানে কাজ করবে। হাজার বললে ভুল হবে, লাখ লাখ লাখেও চলে যেতে পারে, এরকম ব্যাকগ্রাউন্ড শিল্পী এখানে অ্যাড হইতে পারে। তো কয়েক হাজার ধরে নিচ্ছি, কয়েক হাজার শিল্পী এখানে কাজ করবে।
তো সেই কয়েক হাজার ব্যাকগ্রাউন্ডের শিল্পী তো আর বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া সম্ভব না, তাই কলকাতার ওই সমস্ত গ্রামের লোকজন, আশেপাশের লোকজন তারা ইউজ করবে। আর সময়কালটা সম্ভবত উনিশশো সত্তর থেকে নব্বই এই সময়কালটা ওইখানে ধারণ করা হচ্ছে। মানে অনেক আহ সতর্কতার সাথে শুটিংটা করতে হচ্ছে। কলকাতার পার্ট শেষ করে চলে যাবে হায়দ্রাবাদে। তো কলকাতায় আরো কয়েকদিন শুটিং হবে। এর মধ্যে আবার একটা খবর আসলো, কোর্টনি কফি, শাকিব খানের রাজকুমারের নায়িকা, সে একটা স্ট্যাটাস দিয়ে বসছে যে আমেরিকাতে তার সিনেমা রিলিজ হচ্ছে, অথচ পোস্টারে তার কোনো নাম নেই, এবং কেউ যদি আমেরিকায় কোনো পোস্টারে তার নাম পায় তাকে যেন জানানো হয়, সে সেই পোস্টারের সামনে দ্বারা একটা ছবি তুলবে। ভাই, এই বিষয়টা আসলে শুধু যে কোর্টনি কফির আক্ষেপ তা না, এই বিষয়টা পোস্টার আসলে সবার নাম দেয়া যায় না। পোস্টারে সবার নাম দিতে হলে পুরো অনেক শিল্পীর নাম দিতে হবে, আর অনেক শিল্পীর নাম সবাই দেয়ও না। কিন্তু মূল যে বিষয়গুলো, মূল যে শিল্পীগুলো, তাদের নাম তো অ্যাটলিস্ট দেয়া যেতে পারে। পোস্টারে দেয়া যায় দেয়া যায় না রাইটারের নাম, যেই রাইটার গল্পটা লেখে, যেই রাইটার গল্পের স্রষ্টা, যেই রাইটারের লেখার কারণে গল্পটা হয়। বহু পোস্টার দেয়া হয়েছে এ পর্যন্ত বাংলাদেশে, অনেক ডিরেক্টর দেয়, এস এ কলিগ দেন, আর অনেক ডিরেক্টর দেন, পোস্টারে রাইটারের নাম দেয় না। পোস্টারে নায়কের নাম থাকলেও নায়িকার নাম থাকে না। এইখানে আমার কাছে মনে হয় একটা পুরুষতান্ত্রিক জটিলতা বা শাসন ব্যবস্থা বা আধিপত্য যে বিষয়টা বাঙালিদের মধ্যে বিরাজ করছে সেটা। আমি ইংলিশ সিনেমার পোস্টার দেখছি, সেখানেও কিন্তু ওইভাবে খুব একটা নাম থাকে না। নাম যদি থেকে থাকে সেটা হচ্ছে শুধু সিনেমার নাম আর প্রোডাকশন হাউসের নাম। তবে বাংলাদেশের বিভিন্ন পোস্টারে বা ইন্ডিয়ার বিভিন্ন পোস্টারে আর্টিস্ট, যেই শিল্পীর উপরে সিনেমাটা চলে সেই শিল্পীর নামটা দেওয়া থাকে এই কারণে, কারণ ওই শিল্পীর নামের কারণেই কিন্তু সিনেমা হলে দর্শক যাবে। তো ওই একই কারণে হয়তো আমেরিকায় যেসব পোস্টার গেছে, কোর্টনি কফিকে আমেরিকায় যে কেউ চেনে না সেটা একেবারে বোঝা গেল। সেটা এই ভুল হোক আর এই মানে না জেনে এই কাজটা করা হোক, যে কোনো কারণেই যে এই কাজটা হোক, এটার এই কাজের পেছন বিষয়টা এটাই প্রমাণ হলো যে কোর্টনি কফিকে আসলে আমেরিকায় কেউ চেনে না, যার কারণে আমেরিকায় তার নামে সিনেমা চলবে না। সিনেমা যদি চলে আমেরিকায় সেটা শাকিব খানের নামেই চলবে, তাই শাকিব খানের নামটা দেওয়া হয়েছে। কারণ কোর্টনি কফি আসলে শুক্রে শুক্রে আষ্ট দিন বাংলাদেশে একটা সিনেমার নায়িকা হয়েছে, সে কোনো সিনেমায় শাকিব খানের মতো একজন স্টারের সাথে এর আগে অভিনয় করতে পারে নাই। তো তার মনের মধ্যে সে মনে করতেছে যে বাংলাদেশও একটা দেশ আর আমেরিকার সে একজন নাগরিক, সে মনে করছে যে তাকে একেবারে মাথায় তুলে নিয়ে নাচবে বা পোস্টারে বিশাল করে দেওয়া হবে যে আমেরিকার নায়িকা কোর্টনি কফি। হয়তো সেটা ভাবতে পারে, তার এই ভাবনাটাও আমি বলবো মাঝে মধ্যে একটু বেশি ভাবা হয়ে যাচ্ছে।
সে যা ভাবছে বা সে যা করছে সিনেমায়, সে যতটুকু পারফরমেন্স দিছে, সে তার সর্বোচ্চটাই চেষ্টা করছে, সে তার সর্বোচ্চটুকুই করেছে, কিন্তু তার পারফরমেন্স রাজকুমারে এনাফ না। অ্যাজ এ দর্শক, অ্যাজ এন অডিয়েন্স, আমি বলবো যে কোর্টনি কফির অ্যাক্টিং আমার কাছে রাজকুমারে খুব একটা জমে নাই। সে average, up to the mark, pass করে গেছে। তো এমন কিছু সে না রাজকুমারের করে ফেলে নাই। হ্যাঁ, সে নায়িকা রোল করছে, সে কয়টা সিন আছে গুনে দেখেন তো রাজকুমারে। আমার তো মনে হয় তার প্রেজেন্স তারেক আনামের চাইতে কম, কিছু কিছু জায়গায় তার প্রেজেন্স হয়তো ইয়ের চেয়েও কম, ডক্টর জাজের চাইতেও কম। তো একটা নায়িকা লাগে, একটা সাপোর্ট লাগে, এই কারণে তাকে ওইখানে রাখা হয়েছে অ্যাজ এ পুতুল। অনেক অনেক এমন এমন সিন গেছে কোর্টনি কফির উপরে ক্যামেরা চার্জই করে নাই, তার অ্যাক্টিং এর ভুল ত্রুটি যেন তুলে না আসে, উঠে না আসে। মাস্টার শট থেকে সিনটা নিয়ে নেওয়া হয়েছে যাতে কোর্টনি কফির সেই ডায়লগস গুলা ক্যামেরার সামনে ক্লোজে চলে না আসে এবং তার দুর্বলতা প্রকাশ না পায়। তো যাই হোক, তারপরেও আমি বলবো যে as a artist, as a main protagonist, Shakib খানের নায়িকা হিসেবে তার নামটা সে চাইতে পারে, দেখতে দেখতে চাইতে পারে, একেবারে এই যে দোষের কিছু তা না, তার একটু আক্ষেপ থাকতেই পারে। এর আগেও একটা ভুল হয়েছে, সেটা নিয়েও সে কিন্তু কথা তুলছিল, পরে আবার স্ট্যাটাসটা কারেকশন করে নিছে। তার নাম লিখতে ভুল করছিল, তার নামের বানানটা লিখতে ভুল করছিল। এটা একটা বিশাল ভুল আমি বলবো যে একজন তার এই সিনেমায় একটা নায়িকা, সেই নায়িকার নামের বানান ভুল হবে, এটা একটা বড় সড়ো ভুলই আমি মনে করি। তো কেন বারবার কোর্টনি কফির সঙ্গে এগুলো হইতেছে? কেন বারবার বিদেশি নায়িকাদের সঙ্গে এই বিষয়টা হচ্ছে? এর আগে প্রিয়তমায় ইধিকা পালকে আনা হলো, ইধিকা পালকে কিন্তু ওইভাবে মানে ইন্ট্রোডিউস করানো হয় নাই। নবাগত বা ইন্ট্রোডিউসিং একটা যে বিষয় থাকে বাংলাদেশে, একটা নায়িকাকে ঋতুপর্ণাকে যেভাবে welcome করা হয়েছে সিনেমায় বাংলাদেশে, সেইভাবে কোর্টনি কফি বা ইধিকা পাল সেই ওয়েলকামটা পায় নাই, সেই সম্বর্ধনাটা সিনেমায় পায় নাই। এটা তাদের একটা আফসোস থাকতেই পারে। ঋতুপর্ণা, হ্যাঁ, তবে ঋতুপর্ণার তো সে সময় একটা ক্রেজ ছিল। ঋতুপর্ণাকে যখন আনা হয়েছে তখন কিন্তু তার একটা অলরেডি ক্রেজ আছে, কিন্তু এই কোর্টনি কফি যখন আসছে, ইধিকা পাল যখন আসছে, তখন কিন্তু তাদের ওই মার্কেটে, সিনেমার মার্কেটে ওই ক্রেজটা নাই। ওই ব্যাপারটাও তাদের বুঝতে হবে। আগে নিজের অবস্থান তৈরি করেন, তারপর ডিমান্ড জানান, ঠিক আছে? তো নিজে কোন জায়গায় আছেন, কোন জায়গায় আপনাকে নিয়ে নেওয়া হয়েছে, কোন জায়গায় আপনাকে অবস্থান করা হয়েছে, সেই জন্য একটু গ্র্যাটিটিউড থাকতে হবে। সেই গ্র্যাটিটিউড সে দেখাইছে, বিভিন্ন স্ট্যাটাসে সে বলছে সে অনেক গ্রেটফুল, সে এরকম একটা সুযোগ পাইছে, তাও বলছে। আবার তার সঙ্গে যদি কিছু একটু উনিশ বিষয়, সেটাও কিন্তু সে বলতে ছাড়া নাই, সে কিন্তু হুটহাটি স্ট্যাটাস দিয়ে বলে ফেলছে। সে তার সঙ্গে হিমেল আশরাফের কমিউনিকেশন আছে, তার সঙ্গে হয়তো প্রযোজকের কমিউনিকেশন আছে, সে তাদের সাথে ওভার টেলিফোনে কথা বলতে পারে যে ভাই আমার একটা ছবি পাঠান না, আমার নাম লেখা, আমি সেই ছবিটা শেয়ার দেবো। খুব বড় কিছু না তো এটা, বিশেষ কিছু না। আমাদের এই দেশের নাটকেই এটা হয়। একটা নাটকের একেবারে আট নম্বর দশ নম্বর শিল্পীকে নিয়েও একটা পোস্টার হয়, কোর্টনি কফিকে নিয়ে তার নাম দিয়ে একটা পোস্টার করবে, এটা খুব আহামরি কিছু না। ডিরেক্টর নিজে থেকেও একটা পোস্টার এইভাবে গিফট করতে পারতো তাকে তার নাম দিয়ে, যে ভাই তুমি বিদেশি একজন শিল্পী, তুমি আমাদের দেশে এসে অভিনয় করছো, আমাদের দেশে সিনেমায় সময় দিছো, আমাদের দেশের সিনেমাকে তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় ইয়ে করছো, অনেক উঁচুতে তুলে ধরছো, ঠিক আছে তোমাকে সম্মান করে আমরা একটা পোস্টার দিলাম, আসো এই যে কোর্টনি কফি লিখে একটা পোস্টার তোমাকে দিয়ে দিলাম, দাও এই পোস্টার দিয়ে তুমি খুশি থাকো, এই পোস্টার তুমি প্রোফাইল পিকচার দাও, এই পোস্টার তুমি কাভার ফটো দাও, তুমি এটা নিয়ে আরো নাচানাচি করো। তো এই জায়গাটা যদি হিমেল আশরাফ যদি আগে থেকেই একটু মাথায় নিয়ে রাখতো তাহলে এই সিচুয়েশনটা তৈরি হতো না, কোর্টনি কফির অভিযোগ দেওয়ার সুযোগটা হতো না। আর এক হিমেল আশরাফ ছোট্ট একটু মানুষ এত কিছু মাথায় রাখবে কোত্থেকে ভাই, তার মাথায় আর কত কিছু রাখতে হবে। এই জায়গা থেকে আমার মনে হয় কোর্টনি কফি সরাসরি হিমেল আশরাফকে ফোন দিলেই পারতেন যে একটা রিকোয়েস্ট আছে ছোট্ট ভাই, younger brother, I have request, please give me a poster named on it, ওটার উপরে আমার নাম আছে, এরকম একটা পোস্টার আমরা পাঠিয়ে দাও, আমি একটু শেয়ার দিব। এটা আমরাও করি ভাই, আমরাও ডিরেক্টরকে বলি যে ভাই একটা পোস্টার দেন আমার ইয়ে বা পোস্টারের ইয়েটা দেন, আমি আমার ছবি বসায় দিচ্ছি, মাঝে মধ্যে করি এরকম। তো যাই হোক, আমার জীবনে এরকম না করেই একটা পোস্টার পাইছিলাম। আমার জীবনের প্রথম ছবি পোড়ামন দুই, সেই পোড়ামন দুই এর হল পোস্টারে আমার ছবিটা আছে, পরাণেরও হল পোস্টারে আমার ছবিটা আছে, এরকম আরো কিছু সিনেমার হল পোস্টারে আমার ছবিটা পেয়েছি, কিন্তু নাম আমিও আশা করি না যে আমার নামটা ওখানে থাকবে, সবার নাম ওখানে দেওয়া হয় না। তো নামের এই বিড়ম্বনা থেকে আমার মনে হয় কোর্টনি কফি বেরিয়ে আসতে পারবেন, তার জন্য দুঃখ প্রকাশ করছি, তার জন্য যা ঘটে গেছে এবং তার জন্য শুভকামনা থাকলো। এবং এই সিচুয়েশনে আমার মনে হয় যে হিমেল আশরাফ বা এই কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কোর্টনি কফিকে একটা পোস্টার তারা গিফট করবেন, যেন তিনি খুশি মনে সেটা তার প্রোফাইল পিকচারে শেয়ার দিতে পারেন। তো যাই হোক, গরমটা সহ্য করতে পারছি না, কন্টেন্ট এখানে শেষ করছি। ভালো থাকবেন।